আসসালামু আলাইকুম গাইস, আবার আপনাদের মাঝে চলে আসলাম ইউটিউবে লং ভিডিও বানাবো। আজ আমি আপনাদের মাঝে একটা কথা বলার কথাটা হলো, আপনারা অনেক সময় থেকে অনেক দিন ধরে আমার লং ভিডিও দেখছেন না। আপনারা আমার চ্যানেলটা অনেক ছোট হয়ে যাচ্ছে, আপনারা যত দেখবেন তত আমার চ্যানেলটা বড় হবে। প্লিজ প্লিজ গাইস, আমার ভিডিওগুলো দেখুন, আমি তাহলে অনেক খুশি হব। আমার চ্যানেল বড় হলে আপনাদেরকে লাখ লাখ শুকরিয়া, আল্লাহ তাআলার কাছে আমি অনেক দোয়া করব। আশা করি সবাই বুঝতে পেরেছেন। তাহলে আপনারা যদি আমার কথা মতন যদি করতে পারেন, আমার কথা একটা একটা লাইক, একটা সাবস্ক্রাইব, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন, তাহলে আমি আরও খুশি হব। আল্লাহ তাআলার নাম নিয়ে আমি আবার বলছি, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন। আমার অনেক কান্না বাড়াচ্ছে, আমার ভিউ হচ্ছে না, লাইক হচ্ছে না, কমেন্ট হচ্ছে না, শেয়ার হচ্ছে না, কিছু হচ্ছে না। আমার ভিডিওটা অনেক ইয়া হয়ে গেছে, স্লো হয়ে গেছে। আপনারা প্লিজ চালু করে।
আপনারা যদি আমার সাথে থাকেন তাহলে আমার কোনো টেনশন থাকবে না। প্লিজ গাইজ, আমার সাথে থাকুন। আপনারা আমাদের চ্যানেলে এক ভাই হচ্ছে লাইভ করে, লাইভে যুক্ত হন। লাইভে যুক্ত হন, শেয়ার করে দেবেন সব লাইভে। ওই ভাইটাকে আমরা অনেক ভালোবাসি, ওই ভাইটা অনেক ভালো, নাম হচ্ছে Md Majid Islam, এই চ্যানেলের মালিক। আসসালামু আলাইকুম গাইস, এই পর্যন্তই আমার লাইভ, এই পর্যন্তই আমার লং ভিডিও। আপনারা সবাই সাবস্ক্রাইব, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন। খুদা হাফেজ, আল্লাহু আকবার।